হাই ফ্রেন্ডস, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন। আমি এখন চলে এসেছি ঘোরার জন্য। চারপাশে বড় বড় বিল্ডিং আছে, এখানে গাছপালা আছে। রাস্তাগুলো দিয়ে আমি ধীরে ধীরে চলে যাচ্ছি। আর এখানে জমি আছে, জমিতে বোরো ধান রোপণ করা হয়েছে। সামনে রাস্তা আছে, রাস্তা দিয়ে আমি চলে যাচ্ছি। আম গাছ আছে, আম গাছ দেখতে অনেক, এখানে সবুজের কালার আছে। আর এখানে ভ্রমণ করাটা অনেক ভালো লাগে, অনেক মজা লাগে আমাকে। আমি এখন চলে এসেছি ভ্রমণ করার জন্য। আর এখানে শুধু অনেক সবুজের জায়গা, এই জমিতে অনেক জঙ্গল আছে। আর আমি এখন চলে এসেছি, এখানে অনেক গাছপালা, শুধু বড় বড় বিল্ডিং, গাড়ি আসা যাওয়া করে। তাই এখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে অনেক গরু, এখানে দোকানপাট আছে। এই রাস্তাগুলো দিয়ে আমি চলে যাচ্ছি। এটি হচ্ছে ধলাইয়ের রোড, ধলাইয়ের রোড। এখানে বালি রাখা আছে। এই রাস্তাগুলো দেখতে অনেক ভালো, অনেক সবুজের কালার।